যুক্তরাষ্ট্র প্রবাসীর একজন বাংলাদেশে মনোনয়ন পেয়েছে বিএনপির। উনি বলেছে উনি নির্বাচিত যেদিন হবেন সেই দিন থেকে ওখানে কোনো মাদক থাকবে না। উনি বলেছেন উনি যেই মুহূর্তে নির্বাচিত হবেন ওখানে কোনো চাঁদাবাজি থাকবে না। উনি বলেছেন ওখানে নির্বাচিত হলে বাংলাদেশের শিক্ষা শিখরে গিয়ে পৌঁছবে। আমি ওনার একটু কথা শুনাই।
আমি এমপি ঘোষিত হই বারো তারিখ রাত বারোটা এক মিনিটে আর মাদক থাকবে না। তারা চেয়ারম্যান একবার বেড়া তুই আবার পাঁচ হাজার টাকা দে, তোর কৃষক বানায় দেই। আমি না বানাবো, এবার তুই দে, দিল, কৃষক বানায় দিল। ওগুলি আর চলবে না। যে সত্যিকার কৃষক সেই কৃষকের ঋণ পাবে, সার পাবে, কীটনাশক পাবে, বীজ পাবে, উৎপাদিত খরচ যা তার চেয়ে বেশি আপনাকে দাম দেওয়া হবে। আমি পলিটিক্স করি, আমি জনগণের জন্য পলিটিক্স করি। আমি মন্ত্রিত্ব নিয়েছি, আমি দুর্নীতি করবো না, এটা আমার আদর্শ লিপিতে লেখা নেই। আমি চুরি করবো না, আমি টাকা বানাবো না, আমি বিজনেস করবো না, আমি কন্ট্রাক্টরি করবো না, আমি পলিটিক্স পলিটিক্স অর্থাৎ জনগণের খেদমতের জন্য আসছি এবং আমার কচুয়াবাসী সেটা জানে।
ডক্টর মুজিব, আমি একটা আপনার বিএনপির আপনারই নেতৃত্বে এসেছিল কিনা আমি জানি না, বাট আমার কাছে কিছু তথ্য আছে, আমি আপনার কাছে দেই। আমি যেগুলো মিথ্যে বলবো আপনি ওগুলোকে কাটায় দিয়েন। এক, একটা নয় বছরের মেয়ের গায়ে হাত দেওয়ার জন্য উনি অ্যারেস্ট হয়েছিলেন নিউ ইয়র্কে, এবং একজন অফ ডিউটি পুলিশ অফিসার যারা জ্যাকসন হাইটসে যৌন ব্যবসার অভিনয় করতো কিন্তু তারা সেক্স ওয়ার্কার ছিল না, এই মিলন একটা অফ ডিউটি পুলিশ অফিসারের পঁচিশ ডলার না বিশ ডলার দিছিল রাস্তায় সেক্স পারফর্ম করার জন্য, এক্ষেত্রে উনি গ্রেফতার হয়েছে। বিমানের যখন নিউ ইয়র্কে রুট চালু হয়, এই বিমানের রুটে দুর্নীতি করার জন্য, স্টক নেওয়ার জন্য তার ভাইকে এককভাবে পুরোপুরি দায়িত্ব দেওয়া দিয়ে নিউ ইয়র্কে এই বিমান ব্যবসায় যাত্রীদের হয়রানি করা হয়েছে। তার একার দুর্নীতির জন্য নিউ ইয়র্ক এবং ঢাকার রাউট ডিস্ট্রয় করা হয়েছে। এবং এই লোক ফিলিপিন্সের এক মহিলাকে বিয়ে কইরা গ্রিন কার্ড পাওয়ার জন্য এটা নিয়ে মহা কেলেঙ্কারি হয়েছে। এবং এই লোক এক লাইন ইংরেজি লিখতে গেলে পাঁচটা মিস্টেক করে, তার ভিতরের একটা নমুনা বানান করতে পারে না, how dare, dare কে বানান করে ডিয়ার। এবং আরেকজনকে সে ধমক দিয়া বলতে গেছে, তুমি কি আমারে শিখাইতে চাও? তার ইংরেজি করছে are you learning me? এবং সে আবার লিখছে সেইটাকে আবার বলছে are you learning me? এই হচ্ছে মিলন। এখন আমি যেগুলো ভুল বললাম ভাই আমাকে একটু কারেক্ট করেন। এবং উনি বাংলাদেশে বিএনপি তাকে এখন পোস্টার চাইল্ড বানাইতেছে যে মিলন কখনো দুর্নীতি করে নাই, সে কখনো অন্যায় করে নাই, সে হইতেছে আদর্শবান একজন বিএনপির নেতা। এখন তার সম্পর্কে আমার চেয়ে আপনি ভালো জানেন, দয়া করে যদি আমাকে কিছু একটা বলেন। এহসানুল হক মিলন।
আমি আমি মুজিব ভাই মুজিব ভাই শুরু করার আগে পাঁচ সেকেন্ড চাচ্ছি। আপনার ইংলিশ শুনে আমার একটা ইংলিশের কথা মনে পড়লো, এটা এটা ফ্যাক্ট আর কি।
প্লিজ।
মানে জিজ্ঞেস করা হয়েছে, সে খুব মানে আমেরিকা থেকে ইংলিশ জানে আর কি বিরাট। তো এনিওয়ে সে বলতেছে যেরকম কে একজন তার আবার, আমি ওগুলো নিয়ে কোনো কথা বলতেছি না, জাস্ট শুনতেছি আমি একজন শ্রোতা। একজন বলতেছে যেরকম বলেন তো আমি আমার বাপের খাই ইংলিশ কি, I eat my father, সেই টাইপের ইংলিশ শুনলাম আর কি আপনার কাছে, I eat my father.
মাসুদ ভাই, আমার বাসায় বিএনপির এক নেতা পলায় আসছিল, সে আবার ডাক্তার মুজিব ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট ছিল। মুজিব ভাই তারা চেষ্টা করছিল কোনোভাবে ভালো বানাইতে। এখন ওই লোকের সাথে মিলনের ঝগড়া হয়েছে, তো এখন মিলন তারে লেখছে are you learning me? এখন সাদি আমারে কইতেছে জেকব ভাই এইটার ইংরেজি কি বাংলা কি? আমি কইছি দেখি তো, দেখি are you learning me? আমি বলছি এটা কে? বিএনপি শিক্ষামন্ত্রী। আমি আবার বোঝার জন্য যে এটা কি টাইপো নাকি টাইপিং মিস্টেক নাকি, তো আমি লেখছি সে it again. ওখান থেকে মিলন আবার লেখছে are you learning me? তারপরে গড় পরে সাদি বোধহয় কিছু একটা কইছে, তার জবাবে লেখছে how dare, তো ডেয়ারের বানান লেখছে বি ই এ আর। আবার আমি চালাকি করে লিখলাম what are you saying, হচ্ছে how deer. তো এখন মুজিব ভাই আপনার কাছে যাচ্ছি।
আসলে
না, মুজিব ভাই, মুজিব ভাই সব লোক এরকম না, মুজিব ভাই অনেক ভালো লোককেও শিক্ষা দিয়েছে। আমি সেটা বলতে পারবো।
আসলে আসলে
আমরাও মুজিব ভাইকে খুব সম্মান করি।
আম, মানে আপ- আমি শুধু ফ্যাক্টস গুলো বলবো যেগুলো আমি জানি। আপনি অনেক কিছু বলছেন যেগুলো আমি নিজে উইটনেস না, সাদির সাথে আপনার সাথে টেক্সটে কি হয়েছে আমি যেহেতু জানি না, এটা আপনি ভালো বলতে পারেন, আমি এই ব্যাপারে কিছু বলবো
জি, ওটা নীরা বলতে পারবে। এখন নীরা যদি এই তারেক রহমানের সত্য কথাগুলো বলতে যেভাবে ম্যাং ম্যাং করছে, ওইটা যদি না করে।
তা আমি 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 আপনাকে বলি, মিলনের সাথে, মিলন হলো এফএইচ হল, ঢাকা ইউনিভার্সিটি এফএইচ হলে সে সে বেসিক্যালি কেমিস্ট্রিতে পড়তো, অনার্স পড়তো। এফএইচ হলে সে আহ, ওই সময় আহ, জাসদের ইলেকশনে সে আহ, ক্রীড়া সম্পাদক হয় প্রথম, তখন সে জাসদ করে। উমর ফারুক ছিল ওদের ওখানকার লিডার, ভিপি ছিল এফএইচ হলের। ওরা দলবল মিলে তারপরে ছাত্র দলে জয়েন করে। তার কিছুদিন পরে এই আপনার আগারগাঁওতে একটা বড় অনুষ্ঠান হয়, সেখানে জিয়াউর রহমান ছিলেন, আমি ছিলাম ওখানে। তো আহ, যেহেতু আমি ছাত্র দলের সেন্ট্রাল কমিটি কমিটি মেম্বার ছিলাম, ফার্স্ট কমিটির, তো আবার আমি ওখানে ছিলাম। এনিওয়ে, তারপর থেকে তখন থেকে বেসিক্যালি মিলন আহ, আপনার ছাত্র দলের সাথে সম্পৃক্ত হয়। পরবর্তীতে সে এরপরের ইলেকশনে এফএস হল থেকে সে ভিপি পদে নমিনেশন পায় এবং সে আহ, জিতে আসে ওখান থেকে। এটা হলো আহ, আহ, বাংলাদেশে তখন থেকে আমার সাথে তার পরিচয়। তারপরে এরশাদ আসার পরে, আহ, বাংলাদেশে এরশাদ সরকার আসার পরে সে পালিয়ে আসে, আমিও দেশ থেকে পালিয়ে আসি আমেরিকায়। আমেরিকা আসার পরে আম, বি চৌধুরী এবং ডক্টর কামাল হোসেন একসময় আসেন এরশাদ সরকার থাকা অবস্থায় এখানে আহ, আমেরিকার আহ, এবং ইউনাইটেড নেশনস নানা জায়গায় দেখা করেন। সেখানে তখন আমরা আহ, জাতীয়তাবাদী দলকে এখানে অর্গানাইজ করি যুক্তরাষ্ট্রে, এবং যুক্তরাষ্ট্রে যে প্রথম যেই কমিটিটা হয় আহ্বায়ক কমিটি, সেই আহ্বায়ক কমিটির আহ্বায়ক ছিল এহসানুল হক মিলন। আহ, পরবর্তীতে ওই আহ্বায়ক কমিটি থেকে যখন পূর্ণাঙ্গ কমিটি হয় সেটাতে আমি ছিলাম প্রেসিডেন্ট এবং এহসানুল হক মিলন ছিল আমার সেক্রেটারি। এই হলো রাজনৈতিকভাবে এখানে তার পরিচয় দিলাম। পরবর্তীতে আহ, ওর যে কারেন্ট ওয়াইফ নাজমুন নাহার বিবি, ওকে আমি আমি বেসিক্যালি আমার উদ্যোগেই বি চৌধুরী স্যারের সাথে ওকে আনার ব্যবস্থা করি ম্যাডামকে বললে, এবং নাজমুন নাহার বিবি আসে। আহ, ওর সাথে ওদের দুজনের সাথে সম্পর্ক অনেক বছরের, এবং আমার বাসাতেই তাদের বিয়ে হয়। এনিওয়ে, এইটি নাইনে আমার ফাদার মারা যান, তো ওই সময় আমি বাংলাদেশে যাই। বাংলাদেশ থেকে ফিরে এসে দেখি সে এবং আমার যে immediate senior vice president Faruk Baksh Chowdhury মিলে কনস্পিরেসি করে এবং কনস্পিরেসি করে এখানে যুক্তরাষ্ট্র বিএনপিটা কে কলুষিত করে এবং তখন থেকে আসলে বিএনপি, যুক্তরাষ্ট্রের বিএনপির মধ্যে কোন্দল শুরু হয়। তার আগে একটা ঘটনা ঘটে, মিলন এজ এ সেক্রেটারি হিসেবে কিছু মূল পার্টির কিছু নেতা কর্মীকে দিয়ে ছাত্র দলের কয়েকজনকে তাদের বাসায় যে মারধর করে, তার মধ্যে আপনারা খুবই ভালো করে জানেন গিয়াস আহমেদকে। গিয়াস আহমেদ ছিল তখন ওর মধ্যে একজন যাকে মারা হয় ওই সময় এবং সেটাতে জড়িত ছিল এহসানুল হক মিলন এবং তার
মানে মিলন গিয়াসকে মারছে, মানে গিয়াস আহমেদ।
মিলন মিলন নিজে মারেন নাই, মিলনের লোক পাঠিয়েছিল তার বাসায় যে গিয়াসকে, জুয়েল এবং আরেকটা ছেলে আজাদ শিশির, তার তিনজনের কে ধরে এবং এটা নিয়ে পুলিশ কেস টেস অনেক কিছু হয়। তো ওখানে যে একজন সে ইনভলভ ছিল সাইদ, সে পরবর্তীতে বাংলাদেশ চলে যায়, আরেকজন ছিল তারাও বাংলাদেশ চলে গেছে। যাই হোক, এনিওয়ে, এটা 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 নিয়ে আমি একটু অ্যাকশন নিয়েছিলাম। তারপর থেকে আমার সাথে আরো বৈরিতা শুরু হয় পার্টির মধ্যে এবং এই তারপর থেকে কিন্তু বিএনপিটা এখানে দলাদলি হয় এবং আজ পর্যন্ত ওই যে মিলন যে দলাদলি সূত্রপাত করছে, একটা সুন্দর একটা অর্গানাইজেশনকে তার ব্যক্তি স্বার্থে ইউজ করতে যে দ্বন্দ্ব জড়িত হয় এবং তারপর থেকে কিন্তু আজ পর্যন্ত বিএনপিটা এখানে এই দলাদলির মধ্যে এখনো রয়ে গেছে এবং এটাতে কোনোদিন বেরিয়ে আসতে পারেনি। পরবর্তীতে আপনি যেগুলো বললেন, আহ নয় বছরের শিশু ও কিছু করছে এগুলো আমি জানি না, বাট এটা হলো গ্রিন পয়েন্ট ব্রুকলিনের একটা জায়গা। ওই সময় ইন্ডিয়া স্ট্রিটের একটা স্ট্রিট ছিল, সেখানে আমরা বেশ কয়েকজন থাকতাম, মিলনও থাকতাম, আমরা একই বাসা থাকতাম আমরা। তার দুই ব্লক পিছনে একটা বাসাতে একটা ঘটনা ঘটে। আহ আমি যেটা আমাকে যেটা বলা হয়েছে আমি সেটাই বলবো আপনাকে। আমাকে বলা হয়েছে মিলন ওখানে গেছিল কোনো একটা কারণে এবং তাকে ওখানে ভুলবশত পুলিশ তাকে পিক আপ করে, সাথে ওই যে ছেলেকে একিউজ করছে সেও সহ, এবং পরবর্তীতে একদিন দুদিন পরে মনে হয় মিলনকে ছেড়ে দেওয়া হয়। তা ওইটার কি হয়েছে আমি ভিতরের ঘটনা আমি ডিটেল জানি না এবং পরবর্তীতে কি হয়েছে তাও জানি না, কিন্তু এর ঘটনা সত্যি একটা নয় বছর একটা শিশু মেয়েকে নিয়ে একটা একটা জঘন্য একটা জিনিসে সামাসে জড়িত হয়ে গেছিল। আনফর্চুনেট, বাট আমি এটা ডিটেল ঘটনা আমি জানি না, শুধু আমি এটা কারে বলতে পারবো না। কিন্তু ওই সময় তাকে অ্যারেস্ট করা হয়েছিল ওই ওই বাসার থেকে। তার পরবর্তীতে আপনারা জানেন, আপনি যেটা বললেন ফিলিপিনো মহিলার একটা ঘটনা বললেন, সেটা আমি শুনেছি, বাট আমি কোনোদিন তাকে দেখিনি। এটা সর্বজন বিদিত। ওই সময় অনেকেই এইভাবে বাংলাদেশ, আপনি জানেন যারা আসলে দেশে অনেক সময় বিয়ে করে গ্রিন কার্ড করতে হয়েছে। তো আমি ধারণা করে নিয়েছিলাম যে এটা হয়তো সেরকম একটা কিছু। তো পরবর্তীতে অনেক অনেক ঘটনা ঘটে ওর সাথে ওই মহিলার, আমি এগুলো ডিটেল কিছু জানি না, সেটা আমি এখানে বলতে পারবো না। তবে আপনি যেটা বললেন একটা ফিলিপিনো মহিলার ঘটনা, সেটা আমিও শুনেছি, আমিও জানি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওই মহিলার সাথে আমার কোনো পরিচয় নেই।
ওই ক্ষেত্রে ডক্টর মুজিব, এই এই মহিলা পরে পুলিশ কল করায় ডোমেস্টিক ভায়োলেন্স কেসে আবার মিলন অ্যারেস্ট হয়েছে এই মহিলা সংক্রান্ত।
এটা এটা আমি জানি না, এটা আমি নিয়ে জানি না, আমি
এবং ওই যে নয় বছরের বাচ্চার ব্যাপারে সে ওখানে প্রোটেস্ট করে নাই, ওখানকার সে গিলটি প্লি করছে, অর্থাৎ সে অ্যাডমিট করছে, কইরা ওই কেস থেকে বাইরে আসছে।
আমি আমি এটা ব্যাপারে ডিটেল জানি না, সুতরাং আমি আপনার আপনি এগুলো বের করতে পারেন কোর্ট থেকে বা ইয়েতে, যেহেতু আপনার লয়ার, বাট আমি যেহেতু জানি না আমি এই ব্যাপারে কমেন্ট করতে রাজি না। আমি যতটুকু জানি সেটুকু আমি আপনাকে বলতেছি। তারপরে আপনি যেটা বললেন জ্যাকসন হাইটে কি করেন, এই ব্যাপারে আমি এই প্রথম আমি শুনছি, আমি এটা ব্যাপারে আগে কখনো শুনিনি, এরকম কিছু হতে পারে, I have no idea, আমি এটা ব্যাপারে জানি না।
এখানে সে আহ, বিগত কিছু কিছু বছর আগে একবার এসে বললো যে আহ, তারেক সাহেব তাকে দায়িত্ব দিচ্ছে এখানে যুক্তরাষ্ট্র বিএনপি তৈরি করার জন্য, এবং এখানে এসে সে দেন দরবার করে এবং সেখানে কিছু আহ, কথাবার্তা আসে যে সে চাঁদাবাজি করছে, এবং একটা পর্যায়েতে সে আহ, জ্যাকসন হাইট থেকে তাকে রীতিমতো কিছু কিছু দলের কর্মীরা ধরে নিতে। আহ, আসলে মিলন ওই ওই সেক্রেটারি থাকা অবস্থায় যত রকম আহ, গন্ডগোল করছে এখানে পার্টি নিয়ে এবং তার ব্যক্তির সাথে ইউজ করতে, যার জন্য বি- নিউ নিউ ইয়র্কে কিন্তু আহ, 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 মিলনের তেমন কোনো অবস্থান নেই। নিউ ইয়র্কে যারা একদম প্রথম দিকে রাজনীতির সাথে জড়িত, যুক্তরাষ্ট্র বিএনপির সাথে জড়িত, তারা কেউই মিলনকে আহ, আমার জানা মতে তেমন ভাবে আহ, গ্রহণ করে না, এবং যার কারণেই সে কখনো এসে এখানে খুব একটা আহ, আহ, কার্যকর ভূমিকা রাখতে পারে নাই, কারণ তার ব্যাপারে ওই অনেক রকম অ্যাকিউজেশন ছিল ওই সময়, যে কারণে সে সেই সেটা হারিয়ে ফেলে এখানে। আহ, পরবর্তীতে আপনি যেটা বললেন বিমানের কথা, বিমানের কথা আমি জানি। এটা কি ওর বিজনেস না ওর ভাইয়ের বিজনেস সেটা আমি জানি না, তবে আহ, এটা আহ, তখন মনে হয় মুস্তফা জামান সাহেব ছিলেন না একটা সময় মিনিস্টার বিএনপি গভর্নমেন্টে, ওই সময় আমি শুনেছি এটা সামহাও তারা এটা পেয়েছিল, এবং তার কারণেই কি বিমান থেকে এখান থেকে তাদের অপকর্ম বা তাদের মিসম্যানেজমেন্টের জন্য বিমান বিমানকে এখান থেকে তাদের রুট হারিয়েছে কিনা সেটা ব্যাপার আমি জানি না, এটা আপনি ভালো ইনভেস্টিগেট করে বের করতে পারবেন। তবে আমি জানি যে তার ছোট ভাইকে দিয়ে এই ব্যবসাটা তারা করতো। আহ আর এছাড়া আমি যখন সে শিক্ষা প্রতিমন্ত্রী ছিল, আহ, ওর ওর ব্যাপারে বলা হয় যে ও বাংলাদেশ থেকে নকল দুর্বৃত্ত করছে, ও সময় নকল হতো না। আহ, এটা অনেক পত্রপত্রিকায় আমি পড়েছি, যেহেতু আমি ওই সময় বাংলাদেশে ছিলাম না, আমি জানি না। আহ, তবে কথাবার্তা হয় ওইখানে টেক্সট বুকের কি কি এ, কেলেঙ্কারি, জালিয়াতি বা টাকা পয়সার লেনদেনের ব্যাপার আছে, এগুলো শুনি, কিন্তু এগুলো কোনোটাই
কিন্তু কিন্তু বাংলা ও প্রতিমন্ত্রী থাকাকালীন ভারতে বাংলাদেশের বই ছাপানোর জন্য বিশাল কন্ট্রাক্ট নিয়ে সে ভারতের বিজনেস দিচ্ছে, এটা তো সর্বজন বিদিত মুজিব ভাই।
এটা আমি পেপারে দেখছি, কিন্তু আমি যেহেতু বাংলাদেশে ছিলাম না, আমি জানি, আমি জাস্ট আপনার মতোই পেপার থেকে যা পড়ে বা অন্যদেরকে শুনে যেটা বুঝি, কিন্তু আমি নিজে যেহেতু জানি না, তা আমি আমার ব্যক্তিগত কোনো এটা নাই, কারণ আমি এগুলোর সাথে আহ, কোনোভাবেই আহ, এখান থেকে আমার পক্ষে জানা সম্ভব না।
ওকে,
কিন্তু আপনি হয়তো জানবেন বা পত্রপত্রিকাগুলো আসছে, এগুলো কতটা সত্য কতটা কি তা জানি না। তবে আওয়ামী লীগের সময় ওর এগেনস্টে অনেকগুলো কেস দেওয়া হয়েছে, তার মধ্যে অনেকগুলি আসলে ফলস কেস, যেমন একটা আছে কি আহ, স্বর্ণের চেন চুরি করছে না কাটতে কি করছে এগুলো নিয়ে। তার মধ্যে তার সাথে ইনিশিয়ালি আলমগীর না কি নাম, আহ, আফম আলমগীর না কি নাম ওর?
মখা মখা আলমগীর,
ম- মকা মকা আলমগীর, মকা আলমগীরের সাথে তার সাথে বেশ দ্বন্দ্ব ছিল, মারামারি কাটাকাটি বহু কিছু ছিল, তারও লোকজন ছিল ওখানে, এ নিয়ে অনেক কিছু। পরবর্তীতে একটা সময় আমি যদি শুনেছি তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় এবং তারপর থেকে সে মোটামুটি ভাবে আহ নিরাপদই ছিল। তারপরেও বিএনপি গত সতেরো বছরে কয়েকবারই সে আহ, জেল টেলে গেছে। উম, এর মাঝে দিয়ে আমি একটা জানি যে সে আবার পড়ালেখা তো ফিরে গেছিল, আহ মালয়েশিয়া না কোথায় সে পিএইচডি করতেছিল, ওটা সম্বন্ধে শেষ করছে কি না করছে সে ব্যাপারে আমি জানি না, হয়তো শেষ করছে এতদিনে। আহ এটুকু আমি বলতে পারবো। তবে এই মুহূর্তে জি,
আপনাকে যদি আমি, আপনার কাছে কি এটা আছে যে সে আমেরিকান সিটিজেনশিপ গিভ আপ করছে?
আমেরিকার সিটিজেন হচ্ছে কিনা আমার- আমি জানি না। আমার জানতাম যে তার গ্রিন কার্ড আছে এবং গ্রিন কার্ড গিভ আপ করছে।
না, তার সিটিজেনশিপ এখনো আছে এবং এটা এক্সিস্ট করে।
উম, না, আমার আমি যদি জানতাম যে প্রথমবার যখন সে এমপি হয়েছিল তখনই নাকি তাকে গিভ আপ করতে হয়েছিল।
আমি কয়েকজন এখানকার যে কয়টা আমেরিকান সিটিজেনশিপ আমি কনফার্ম করছি, তার ভিতরে আব্দুল আওয়াল মিন্টু, তার ছেলে তাবিথ আউয়াল, ওই সাদেক হোসেন খোকা, তার ছেলে ইশরাক এবং এই এহসানুল হক মিলন, স্টিল their citizen.
এটা ব্যাপারে এটা ব্যাপারে আমি জানি না। আমি আমি আপনি আপনি এটা ভালো জানতে পারবেন, আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে ইয়ে থাকে, that's fine. এটা আমি এটা ব্যাপারে জানি না। আমি যদি শুনছি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, আমি শুনছিলাম তার কাছে প্রথমবার যখন ইলেকশনে যায় তার কাছে গ্রিন কার্ড ছিল এবং গ্রিন কার্ড তাকে সারেন্ডার করতে হয়েছে।
ওকে, আপনি দেখেন সে গ্রিন কার্ড সারেন্ডার করছে, এই কথা গল্প কাহিনী সবাইরে শুনাইছে যে আমি গ্রিন কার্ড গিভ আপ করছি, কিন্তু সে যখন আমেরিকায় আসছে, এয়ারপোর্টে ঢুকছে, সে তার ইউএস পাসপোর্ট দিয়ে আমেরিকায় ঢুকছে। এনিওয়ে, এটা তারেক রহমান যদি ব্রিটিশ সিটিজেন হইয়া নমিনেশন পায় তাহলে মিলন করবে না কেন? আব্দুল আওয়াল মিন্টু যদি আমেরিকান সিটিজেন হইয়া সে দেশে যে ইলেকশন করতে পারে তাহলে মিলন করবে করবে না কেন?
আসলে সেটা কথা না, কথা হলো যে করতে পারবে কিনা পারবেন না এটা আলাদা কথা। ধরেন আপনি সিরিজ আপনি যে চাইলে করতে পারেন যদি এটা বাংলাদেশের কনস্টিটিউশন অ্যালাউ করে। আমার কথা হলো যে আমার জি,
বাংলাদেশের মুজিব ভাই মুজিব ভাই বাংলাদেশের কনস্টিটিউশনের সিক্সটি টু পয়েন্ট টু তে স্পেসিফিক করা আছে, if you have a citizenship of other country, you are not eligible to run for parliament member. একেবারে সরাসরি
হ্যাঁ, সে এটা যেহেতু এইটা যেহেতু আ- আইনে দেওয়া আছে তাহলে আপনার করার কথা না। আমি এমনও শুনি সে এ, শেখ হাসিনা ভারতের আহ, নাগরিক এবং সে বাংলাদেশে বাংলাদেশে ইলেকশন করে প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছে হাসিনা ভারতের পক্ষে।
নাগরিক।
তো বাংলাদেশে দুঃখজনক হলো সকল বাহাত্তরের কনস্টিটিউশন পড়ে আসছে একদিকে, আর আর এটার যারা কনস্টিটিউশন রক্ষা করার দায়িত্বে যারা মানুষের কাছে ভোট নেয় তারা এই কনস্টিটিউশনকে সবসময় পদদলিত করে চলছে এবং এটাতে কেউই কেউই এখানে ইনোসেন্ট না। তবে আমি আমার এই জন্য আমি আপনার এখানে বারবারই বলি যে আহ, আপনাকে আগে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস হতে হবে এবং আপনাকে আহ, আইনের শাসন যদি আপনি বলেন যে আমি প্রতিষ্ঠা করবো, আপনাকে আগে নিজেকে এক্সাম্পল তৈরি করতে হবে যে আপনি আইনের শাসন ফলো করেন। আপনি যখন কনস্টিটিউশন ভায়োলেট করেন আর আপনি যে দাঁড়িয়ে বলেন আমি এই করব ওই করব, আমার এখানে এটা থাকতে পারবে না, মাদক হবে না, এটা হবে না, কেউ নকল করতে পারবে না, কেউ চুরি করতে পারবে না, কেউ রাহাজানি করতে পারবে না, কেউ কেউ চাঁদাবাজি করতে পারবে না, কিন্তু আপনি নিজেই চাঁদাবাজ, আপনি নিজেই কনস্টিটিউশন ভায়োলেট করতেছেন, আপনি নিজেই মিথ্যা কথা বলতেছেন, আপনি নিজেই আহ, আহ, যত রকম অপকর্ম সারা জীবন করে আসছেন, আর এখন দাঁড়িয়ে হতে পারে আপনি যদি হঠাৎ করে হস্তস করে ফেস হয়ে যান, that's different issue. হ্যাঁ, হইতেই পারে, আমি বলি না যে একটা মানুষ চেঞ্জ হতে না পারে, হবে না যে তা না, হইতে পারে মানুষ, কিন্তু আগে কিন্তু হতে হলে আমি মনে করি যে আগে আপনাকে বলতে হবে যে আমি বিগত যত দিনে যত অপকর্ম করছি, এই অপকর্ম করছি, আমি জনগণের কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি এখন থেকে ভালো হয়ে গেছি, আগামীতে আমি জীবনে মদ ছোবো না, সিগারেট খাবো না, দুর্নীতি করবো না, আমি এটা স্বীকার করে আগাবো। কিন্তু আমি যদি বিগত দিনগুলোর কথাই না বলি, আমি যদি এগুলোকে ইয়ে, প্রশ্নে না আনি এবং আমি এসেই বলি যে আমি এই করবো ওই করবো আমি আজকে, তাহলে হবে কি এটা এটা প্রতারণা ছাড়া কিছুই না, এটা মুনাফিকে ছাড়া কিছুই না। আমি বলি যে একটা খারাপ লোক ভালো হতে পারে, কোনো কোনো নিঃসন্দেহে করতে পারে, কিন্তু তাকে খারাপ জিনিস আগে স্বীকার করে বলতে হবে জনগণের কাছে যে ভাই আমি এই খারাপ কাজ করছি, যত খারাপ আমি খুনি, আমি খুনি, আমি বলি যে আমি খুনি, আমাকে মাফ করে দেন, আমি জীবনে আর খুন করবো না কাউকে, আমি আপনাদের কাছে ওয়াদা করতেছি, আমি আল্লাহর কাছে ওয়াদা করতেছি, আল্লাহকে হাজির নাজির রেখে আপনার কাছে ওয়াদা করতেছি, তাহলে আমি মাফ করতে রাজি আছি। কিন্তু আমি খুনি করছি, খুন করলাম, এটা আমি চেপে গেলাম আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম যত খুন সব বিচার করতে হবে, আমি নিজে তাদেরকে ফাঁসি দিব। হ্যাঁ, দেখেন আমাকে, দেখেন আমি কি করি আপনাদের জন্য, আমি সব খুনিকে ধরে ফাঁসি দেবো, সব চাঁদাবাজকে ধরে ফাঁসি দিব। কিন্তু আমি বিগত গতকালে চাঁদাবাজ করছি, গতকাল আমি একজনকে খুন করছি। তাহলে এটা হিপোক্রেসি ছাড়া আর কিছুই না। আমাদের প্রবলেম হয়ে গেছে আমাদের দেশে প্রচুর আহ কি বলবো নেতা, রাজনীতিবিদ, সাংবাদিক, সব ধরনের পেশাতে দুই নম্বরই জোচ্চুরি মুনাফিকিটাই মনে হয় যে এখন একটা মানে আপনি উপরে ওঠার একটা রাস্তা হয়ে গেছে, এগুলো করে অ্যাজ if উঠতে হয়।
ওকে
এবং আমার কাছে আপনার এখানে অনেকে আমাকে অনেকে বলে যে মুজিব ভাই আপনি আগের মতোই রয়ে গেছেন, এগুলোকে আপনাকে অ্যাকসেপ্ট করে আগাতে হবে। আমি বলছি ভাই মাফ করে দাও, এই এই বয়সে এক এক পা কবরে চলে গেছে, এই বয়সে এগুলো মাফ করে আগাতে রাজি না।
ওকে মুজিব ভাই, আমি আপনার কাছে ব্যাক করবো। নীরু নীরা, আপনার কাছে আমি যাচ্ছি একটা সাবজেক্টে আলাপ আলোচনা করতে। হাদিস সাদি আর মিলনের কনভারসেশনটা কি আপনার মনে আছে? How dear are you learning me, এই কথাগুলো কি আপনার মনে আছে?
জি আছে।
ওকে, তো আমি মুজিব ভাইকে যা বললাম এর ভিতরে আমি কোনো অসত্য বলেছি কিনা আপনি যদি একটু বলেন, আমি কোনোটা অসত্য বলেছি?
না, পুরোটাই সত্য কথা যেগুলো আলোচনা করছেন আপনারা।
ওকে ওকে, তো আপনি কি মনে করেন এই মিলনের মতো নেতাকে বিএনপি যদি পোস্টার চাইল্ড বানায় বাংলাদেশে, যে মিলনরে দিয়ে চাঁদাবাজি দূর করবে, মিলনরে দিয়ে ড্রাগ ব্যবসা দূর করবে, মিলনরে দিয়ে নারীদেরকে ইজ্জত করাবে, আহ এটা কতটা আপনার কাছে রিলায়েবল মনে হয় এই কথাগুলোকে?
জ্যাকব ভাই, বাংলাদেশের ক্যাম্পেইনটা এখন কিভাবে চলছে আপনি তো দেখতেই পাচ্ছেন। শুধু এক মিলন ভাইকে নিয়ে বললে তো হবে না, আহ প্রতিটা জায়গায় যতজন আহ মানে আহ ক্যান্ডিডেট আছে সবাইকে নিয়েই বলা। কারণ আমরা দেশের বাইরে আপনার ইলেকশন বা পলিটিক্সটাকে যেভাবে দেখি বা দেখে আসছি গত পঁচিশ বছরের উপরে, আহ কিন্তু বাংলাদেশের আহ বিষয়টা সে আমরা জন্মলগ্ন থেকে যা শুনে আসছি, যা দেখে আসছি তাই চলছে, কোনো পরিবর্তনের কিছু নেই।
নীরা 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 আমি আর নীরা আমি আর মুজিব ভাই যখন মিলনকে নিয়ে কথা বলছি পুরো বাংলাদেশটা নিয়ে নেয়, স্টিক টু the subject. এখন আপনার নিজের নেতা তারেক রহমান জেনারেল আতিকের মাইয়ারে প্রথম বিয়া করছে, পরে লাথি দিয়ে বাইর কইরা দিছে জেনারেল আতিকের মাইয়ারে, পরবর্তী সময় অ্যাডমিরাল এম এ খানের মাইয়ারে বিয়া কইরা দ্বিতীয় বিয়া করছে। তো এখন আপনার একটা আপনি ইতিহাস চাইনেন না, আপনি মিলনের কথা কন। আমি আর যা বললাম, মিলনের মতো লোকরা এমপি হইলে চান্দাবাজি হবে না, চান্দাবাজি বন্ধ হইয়া যাবে, ড্রাগ বন্ধ হইয়া যাবে, শিক্ষা উপরে উঠবে। এটা কি আপনার কাছে ওর মতো নেতার দ্বারা এটা হবে, নাকি আপনি মনে করেন এটা জাস্ট ক্যাম্পেইনের ডায়লগ, ওই পাঁচ বছর পরে জনগণ তার পাওয়া ধরবে, সাবজেক্ট এরকম কিনা?
রাইট, ওইটাই তো বললাম, যেভাবে চলে আসছে ঠিক সেইভাবেই চলছে। কিন্তু চব্বিশের আন্দোলনের পর আমরা যে একটা শব্দ শুনে আসছি, বলে আসছি, দেখে আসছি, সংস্কার, সে সংস্কারের কি হলো? আজকে আপনি ইলেকশন কমিশনকে ধরছেন না কেন? ইলেকশন কমিশনের
নীরা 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 Nira, Nira, Nira,
মানে আমাদের সমস্যা কোথায়? গোড়াঘাট থেকে ফিক্স করা।
okay okay
সে গোড়া fix না করে এখন সামনে লতা টতা নিয়ে যত কথাই বলি না কেন কোন পরিবর্তন এই বাংলাদেশে হবে না।
okay Nira, Nira, ইলেকশনের দুই দিন আগে ইলেকশন কমিশনের এইগুলো নিয়ে কথা না। আপনি মিলনের নিয়ে কথা বলতে চান না, ঠিক আছে, অসুবিধা না, আপনাকে আমি ফোর্স করবো না। ডক্টর মাসুদ, আপনাকে যদি জিজ্ঞাসা করি, person who can say are you learning me or how dare, এবং যে নয় বছরের বাচ্চা রেপে অ্যারেস্ট হয়, এবং যে এখানে কমিটি বাণিজ্য করছে, বাংলাদেশের নিউ ইয়র্ক এবং ঢাকার রাউটে যে বিমান ছিল ওই চলাচল বন্ধ হয়েছে এই মিলনের জন্য, কারণ স্টক নিয়ে সে জালিয়াতি করছে। এখন এই লোক বলে বাংলাদেশে সে নির্বাচিত যেদিন হবে ওই দিন রাত্র থেকে কোনো চান্দাবাজি হবে না, ওই রাত্র থেকে মাদক চোরাচালানি বন্ধ হয়ে যাবে, ওই রাত্র থেকে আর কোনো দুর্নীতি হবে না। এগুলো কতটা প্র্যাকটিক্যাল?
এটা আমি মুজিবের সাথে একমত, এটা সস্তা স্টান্ট, একেবারে সস্তা জিনিস। আহ, যদি কেউ বলে যে এগুলো সব বন্ধ করে ফেলবে, যদিও তার নিজের নামের সাথে এগুলো আছে, এগুলোকে ক্লিয়ার করা উচিত আগে, যে আমার নামের সঙ্গে এগুলো ছিল, I am sorry, বা এগুলো ভুল ছিল, বা একটা ক্লিয়ার করে তারপরে বলবে। তা সে বলে নাই। He just যে বললাম না, বা- যে প্রলোভন দেখানো আর কি ইলেকশনের আগে। ইলেকশন প্রমিস তো কোনোটা কেউ রাখে না, আজ পর্যন্ত কেউ রাখেনি। তো এটা একটা election promise. Election promise is no promise. Election promise সাধারণত নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ফলস, যা যা প্রমিস করা হয় তা রাখা হয় না। তো he is one of them. সে এখন বর্তমান আহ, রাজনীতির সাথে যুক্ত এবং ইলেকশন ইলেকশনে কিভাবে কথা বলতে হবে, he learn that nicely, এবং সে কোনো সেটা বলে যাচ্ছে। সো নাথিং টু বিলিভ, তাকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা আমার আমার মনে হয় না জনগণ খুব একটা বিশ্বাস করে তাকে। I don't think people এটা এটা কিনে, পিপল এটা বাই করে, I don't think so.
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।